ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। আর এই মৃত্যুর ধরন বিভিন্ন লোকের, বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ মৃত্যুবরণ করেন পানিতে ডুবে, কেউ মৃত্যুবরণ করেন হার্ট অ্যাটাক করে অথবা অন্যান্য রোগাক্রান্ত হয়ে, আবার কেউ বা মৃত্যুবরণ করেন অ্যাক্সিডেন্ট হয়ে, কেউ বা মৃত্যুবরণ করেন আগুনের মধ্যে পুড়ে, আবার কেউ বা মৃত্যুবরণ করেন জিহাদের ময়দানে শহীদ হওয়ার মাধ্যমে। প্রত্যেকটি মৃত্যুর পরেই মানুষকে কবরস্থ করতে হবে, যদি মৃত ব্যক্তিটি মুসলমান হয়। প্রত্যেক মুসলমানই মৃত্যুবরণ করবে, আর প্রত্যেক মুসলমান মৃত ব্যক্তিকেই কবর, গোসল করানো, কাফন পরানো, জানাজার নামাজ পড়া এবং কবরস্থ করতে হবে। আর এই জানাজার নামাজ পড়া, কাফন পরানো, মৃত ব্যক্তিকে গোসল করানো, ব্যক্তি মৃত্যুবরণ করার পরে মৃত ব্যক্তিকে গোসল করানো, কাফন পরানো এবং জানাজার নামাজ আদায় করে কবরস্থ করা ফরজে কিফায়া। মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, ওয়ারিশ, অভিভাবক যারা বেঁচে আছেন তাদের উপরেই এই কাজটি, এই দায়িত্বটি বর্তায়। কিন্তু যদি মৃত ব্যক্তির অভিভাবক, ওয়ারিশ অথবা আত্মীয় স্বজন না থাকে, তাহলে প্রত্যেক মুসলমানের উপরেই সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে এই দাফন কাফন করানো দায়িত্ব হয়ে যায়। যদি কোনো ব্যক্তি এই দায়িত্ব পালন না করে সমাজের অথবা রাষ্ট্রের, তাহলে প্রত্যেক মুসলমানই গুনাহগার হবে, গুনাহ তার আমলনামায় লেখা হবে। তাহলে যেহেতু ইদানিং আমাদের দেশে প্রায় 12টি জেলা প্লাবিত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব অঞ্চলে বিভিন্ন মানুষ, মুসলমান আমাদের ভাই ও বোনেরা কিন্তু পানিতে ডুবে বন্যা প্লাবনের কারণে মারা যাচ্ছে। আমরা এখন জানব তাহলে এই পানিতে ডুবে মৃত ব্যক্তিকে কিভাবে দাফন কাফন করতে হবে, ইসলামের এই বিষয়ে কি বিধান রয়েছে। যখন কোনো ব্যক্তি পানিতে ডুবে মারা যায়, ব্যক্তিটি যদি পাক হয়, পবিত্র থাকে, তাহলেও তাকে গোসল দিতে হবে। আর গোসল দেওয়ার বিধান হলো, যদি কোনো ব্যক্তি পানিতে ডুবে মারা যায়, মৃত ব্যক্তিকে পানি থেকে উঠানোর সময়, এই ডুবে যাওয়া থেকে উঠানোর সময় যদি একবার, দুইবার, তিনবার নাড়াচাড়া দিয়ে উঠানো হয় গোসলের নিয়তে, তাহলেই গোসল হয়ে যাবে। অথবা যদি মৃত ব্যক্তিটি পানিতে ডুবে এমন পরিস্থিতি হয়ে যায় যে লাশ নষ্ট হয়ে যায়, হাত লাগালে পরে লাশ আরও ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে গোসলের নিয়তে উপর থেকে শুধু পানি ঢেলে দিলেই গোসল হয়ে যাবে। এই গোসলের পরে যথানিয়মে কাফন পরিধান করবে। কাফন পরিধান করার পরে জানাজার নামাজ আদায় করতে হবে। যথানিয়মে জানাজার নামাজ আদায় করবে। যদি শুকনো জায়গায় জানাজার নামাজ পড়ার মতো শুকনো জায়গা থাকে, তাহলে সেই শুকনো জায়গায় জানাজার নামাজ আদায় করবে। আর যদি শুকনো জায়গা না পাওয়া যায়, তাহলে পানিতে দাঁড়িয়েও জানাজার নামাজ আদায় করা যায়। তবে জানাজার নামাজ আদায়ের ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তির লাশ একত্র করা হয়, তাহলে প্রত্যেক ব্যক্তির জানাজা আলাদা আলাদা পড়াই উত্তম। তবে একত্রেও পড়া যায়। একত্রেও সকল লাশকে সামনে রেখে একবার জানাজার নামাজ আদায় করলেই নামাজ আদায় হয়ে যাবে। নামাজ আদায়ের পর যথানিয়মে যদি বন্যা কবলিত এলাকায় শুকনো জায়গা পাওয়া যায় দাফন করার মতো, তাহলে শুকনো জায়গায় দাফন করে দিতে হবে, যথানিয়মে দাফন করতে হবে। আর যদি শুকনো জায়গা না পাওয়া যায়, তাহলে দূরে কোথাও শুকনো যেই স্থান আছে, কবরস্থান বিভিন্ন, সেখানে লাশকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি সেখানে শুকনো জায়গাও পাওয়া না যায়, আবার শুকনো জায়গায় লাশ পাঠানোরও সম্ভাবনা না থাকে, সময় অথবা অবস্থা পরিস্থিতি না থাকে, তাহলে লাশকে জানাজা নামাজ আদায়ের পর, জানাজার নামাজ আদায়ের মাধ্যমে লাশকে পানিতে ভাসিয়ে দিতে হবে। আবার যদি লাশটিকে, অথবা এমন যদি পরিস্থিতি হয় যে লাশটিকে বন্যার পানি নেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলে করা সম্ভব, তাহলে অপেক্ষা করবে এবং যথাসময়ে শুকনো জায়গায় দাফন করবে। আর যদি এরকম পরিস্থিতি না থাকে যে শুকনো জায়গাও পাওয়া না যায়, বা শুকনো জায়গাও পাওয়া না যায় এবং শুকনো জায়গায় পাঠানোরও পরিস্থিতি না থাকে এবং পানি নেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলে লাশ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে লাশটিকে জানাজার নামাজ আদায়ের পর পানিতে ভাসিয়ে দিতে হবে। এই হলো ইসলামের বিধান, আর এটিকেই আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিধান অনুসারে, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বন্যা কবলিত এলাকা ভাইদেরকে আল্লাহ তাআলা অতি দ্রুতই উদ্ধার করুন এবং এই বন্যাকে, পরিস্থিতিকে স্বাভাবিক করে দেন এবং তাদের এই বন্যা কবলিত এলাকা যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুক। আল্লাহুম্মা আমিন।